ওরে বাবা রে, শোনা নাচু নাচু করে।
না না, ও
ও এখন ছাড়তে বলছে ও।
হ্যাঁ ছাড়তে না দাদা ছাড় ছাড়তে বলতেছে, মালিকরা বলে ছাড়ো।
বান বান্দা পড়ে গেছে না, ওই জন্য হাত জোর করছে, তার মানে ছাড় আমারে ছাড়। হ্যাঁ কি হয়েছে?
তারপরে তোরা সব
কি হয়েছে দাদা?
সব রেডি।
বাড়ি চলে যাবি?
আমার আমার পিসিদের আমার পিসিদের পা ব্যথা হয় না একটু, আর আমার আর
হ্যাঁ দাদা এই রান্না হচ্ছে, মেজো বৌদির ঘরে খেয়ে বেরোবো।
হ্যাঁ কবি,
রিয়ার মানে এত পেটে মানে পেটে ব্যথা বলছি, পায়ে ব্যথা, মানে আমরা আর নড়তে চড়তে পারছি না।
রিয়া যে খোরা আসবে না, খোরায় খোরায় করে নিয়ে এসে চল একা একা যাবো, ঘোরাচ্ছে।
তা গেল কেন রিয়া?
ওর পাটা ব্যথা করছে,
ওই যে কাঁটাটা বার করলি, দেখ কাঁটাটা বার করলি, কাঁটাটা কই দে।
কিসের কাটা?
পায়ে মনে হয় কাঁটা ঢুকে গেছে।
এই কি ঝাল উঠছে? কি হয়েছে? ওইটা দাগ হয়েছে
হ্যাঁ
উঠছে, ওটা চাল উঠছে কাল হাতাতে।
কিসে?
কাঁটা বার করি আমি, এ বেশি কাঁটা ই দে।
হাঁটতে হাঁটতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত জোর
এ মা ওরকম
ওরে আমার সোনা রে,
দিস না,
করিস না।
আমার সোনা লেগে গেছে রে।
লাগবে ওর। এ তোরা কি বাড়ি যাবি এখন সকালবেলায়?
হ্যাঁ দাদা
কেন?
ওই বাড়ি রান্না হচ্ছে, খেয়ে দে তারপর বেরিয়ে যাবো।
আর এই বাড়ি রান্না হবে না?
ওই যে একটা সেটকি দে।
না এইবারে এইবারে খাবো না, আবার আসবো তখন খাবো।
তা কিরা কায় দে বার করবি?
চাল ডাল রেখে দিয়ে গেলাম। অবশ্যই আর অ্যালার্জি হয়েছিল নাকি তোমার?
রেখে আবার খাইবো।
না আর নেই।
থাক, দুপুরে এখানে খাইয়ে দিয়ে যাবে, বিকালে যাবে।
ওই পুকুরে চান কর, ওই মন্দিরের জলে চান।
বিকেলে আমার দেওরের ছেলে
নিয়ে গাড়িতে এসেছি তো না, গাড়ি নিয়ে আমি মঙ্গল আর জয়া যাবো। আর ও বলছে যাবো, তাহলে জয়ারে আর মঙ্গলটা পাঠিয়ে দেবো, আমি আর দিদি বাসা চলে যাবো।
কবে চলে যেতাম আমরা, শুধু পুজোর জন্য আটকাই গেলাম।
কেন চারজনা তো একটা গাড়িতে যেতে পারবো না, না দা,
পুজো জল ঢাললাম বলে তাই না, কবে বাড়ি চলে যেতাম।
হুম
একটা গাড়িতে তো চারজনা যেতে পারবো না,
না
আর হবেও না, আর তোমরা এরকম সাইড করে বসলে হবেও না তোমাদের সবার।
টোল ট্যাক্সে ধরবে, ওই জন্য যাবো না। ওর আমি বাসা যাবো। হ্যাঁ হবেও না।
সবাই চলে গেছে, আমাকে ফেলাইছি এখানে, আমি দিদি বাড়ি রয়েছি।
তো ছোট ভাই চলে গেছে সকালবেলা, তুমি থাকো আমি যাই।
সবাই রতন চলে গেছে,
চলে গেছে।
জয়দেব কালকে রাত্রে বলে গেল না?
আইছিল? হ্যাঁ, পিসা দেখা করতে এসেছিল তো কালকে।
রাজার বাবাও চলে গেছে, জয়দেব চলে, আমরা দুই বোন আটকাই দিল।
ও আর পঙ্ক চাইছিল চা।
গাড়ি নিয়ে এসেছিল না?
হ্যাঁ, চা খাইয়ে তারপরে গেছে।
আমি বললাম তুই আর দেখা করতে সব বড়দের সাথে দেখা করে এসে বলবি পিসি
না,
এই চা খা তাহলে।
দেখে।
সকালবেলা সকালবেলা ছটার
বাবু চা খেয়েছিলাম, মেয়ে যদি তা বলা ছিল
আমি এই
সময় ডাক দিয়েছে,
তাও খাই যাবে।
মাত্র চা খেলাম, আমি
আমরা এই এই নিমকি খা।
ও যাবা না বাড়ি যাবে না, ওঠো ওঠো। তার বৌদি বলছে না যাবে না, তারপর তাহলে আমি চলে যাচ্ছি, তুমি বিকেলে আসো।
ঘুমটাও খুব ভালো হচ্ছে আমার।
আমি ঠিক আছে তাহলে তুমি যাও, আমি বিকেলে
সারাদিন
নিমকি খা।
যাচ্ছি।
তাহলে বিকেলে কথা বলে এখন যাবি কেন?
এই তো খাওয়া দাওয়া করেই
ওই বাড়ি
রান্না
বেরিয়ে যাবো।
ওই বাড়ি রান্না হয়ে গেছে,
হয়ে যায়, এই এই খাওয়াই খেয়ে বেরোয় যাবো।
হয়নি হয়নি।
এই খাওয়া খেয়ে আমার বাড়ি দুপুরে খেয়ে বাড়ি যাবি।
না দাদা আর কতগুলো তাহলে বেরোতেই না, বিকেল যদি বৃষ্টি আসে,
নিমকি আমি না।
হ্যাঁ
ওরাও ছাড়, বিকেল যদি বৃষ্টি আসে তখন যেতে পারবো না।
রিয়া,
আমি অটো করে পাঠাতে পারিনি।
রাত্রে কত বৃষ্টি হয়েছিল
না রে দাদা,
এনে
বলতো?
না আমি
হ্যাঁ
রাত্রে কিরকম বৃষ্টি হয়েছিল?
খা।
কোথায় রাশি বেশি হয়েছে?
এ মা, তোরা টের পাস নাই?
হ্যাঁ, রাত্রে বৃষ্টি হয়েছে তো।
হচ্ছে তো বৃষ্টি।
সামান্য একটু, সামান্য একটু হয়েছে।
একবার চা খাইনি, অতটা ভালো লাগে না খাইতে।
না,
বারবার করে খাই দিচ্ছে এবার।
ভালো বৃষ্টি হয়েছে রাতে, রাতে ভালো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ
বিশাল বৃষ্টি, তুই ঘুমাইছিলি না?
আমি ঘুমাইছো বুঝতে পারিনি।
তার মানে দাদা এই জায়গায় ছিল না, ঘুমের ঘরেই ছিল।
কারেন্ট কারেন্ট চলে গেছিল, আমি টের পাইছিলাম না। আর কি বিদ্যুৎ চমকাচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল।
বিশাল বিদ্যুৎ চমকাচ্ছিল।
তোদের বাড়ি তো কারেন্ট গেলে বোঝা যায় না, না আমরা বুঝতে পারিনি যে কারেন্ট গেছে, কিন্তু বৃষ্টি হয়েছে টের পাই তখন বারোটা বাজে না বেশি।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে।
জয়দেব চারটে সন্ধ্যা ডাকে, মা মারে মা ওট ওট, ওই মেয়েরা করছে বাড়িতে, ওট ওট, মেজে মেজে ধাওয়া। সব চারটের সময় ছেলে মেয়েগুলো সব জায়গায় চলেছে, বাড়ি নিয়ে যাবা, তুমি যাও, ও যাবে না, দুপুরবেলা খাইতে পাঠাবে। এবার মা কাকি থাক, কতগুলো আশা করে কটা খুদে ভাত নিয়েছি, তোরা বাড়িতে রান্নার টাইম পাস না,
কত কত করে কত কষ্ট করে কটা খুদের ভাত নিয়ে আইছি,
এ খুদের চাল
খুদের চাল
তোদের সবাই নিয়ে যা।
মা নিয়ে আইছে, কয় থাক রান্না টান্না করে খাইতে। জয়দেবরে এত বললাম থাকলো না, রাজা মতো কালকেই চলে গেছে না কইয়া, আমার আর ভালো লাগছে না বাড়ি যাই।
ওর দোকান আগে, আবার ওর বেড়ানো
ওর জন্য চলে গেছে।
তাহলে সত্যি সত্যি তোরা চলে যাবি
ঘরে যা চলে
হ্যাঁ দাদা চলে, যদি না যাই তাহলে বিকেলে আসবো, বলা আমি সঠিক বলতে পারছি
আজকে?
না, রিঙ্কুর এখনো প্রশাসন পায় নাই, আমি পাই গেছি যাওয়ার, ওর এখনো টিকিট কাটা হয় নাই, আমার টিকিট কাটা আছে।
না। না দাদা আমি দাদা না রে আমার না না আমার টিকিট হয়ে গেছে, আমি ব্যাগ গুছাই দিছি, আমার টিকিট আর
কেন টিকিট কাটা
তার
থাকবে না।
হয় না?
মানে তোর টিকিট কনফার্ম
আমার কনফার্ম হয়ে গেছে।
আমারটাও তাই,
আর
ওর টিকিট
আমার
তোর টিকিট তোর
পেন্ডিং এ পড়ে রয়েছে।
না না সবাই
টিকিট ওয়েটিং।
হ্যাঁ ওয়েটিং আছে,
বললো আমার ব্যাগে যে রাইয়ে গেছে আমাকে যেতেই দিতে যাচ্ছে না।
আমার কম কনফার্ম হয়ে গেছে, আর ওর ওয়েটিং এ আছে, এখন কখন পাবে ঠিক নাই।
মেজে বলছি তারা করতেছে এক সপ্তাহ থাক আরো, না থাকা যাবে না।
ও পিসি একটু মোটা হয়েছে না জেঠি? একটু মোটা হয়েছে না?
হ্যাঁ একটু একটু হয়েছে।
আমি বললাম মোটা মেজো তো কি তোর শরীরটা ঠিক করবো তারপর তুই
দেখেছ, মোটা করে দিচ্ছি আমরা।
বাপের বাড়ির ভাতে ওর ই হয়।
যাবি, তুই অনেক রোগা হয়ে গেছিস। আসলে তোর মধ্যে টাইফয়েড জ্বরটা হয়ে রাত শরীর খারাপের জন্য এরকম হয়ে গেল।
এ সত্যি কথা। তারপরে আবার কি বাপের বাড়িতে আসলে ওনার মা তো আবার যে না আমার মেয়ের চেহারাটা যেন একটু হেলদি হয় সেজন্য খুদের চাল নিয়ে আইসে ভাত খাওয়াবে,
পুরি আরে বাবা,
শাক পাতা।
শাক পাতা।
এ আমার আমার মা সত্যিকারের মা, আমরা যাই যেটা ভালো খাই মা কিন্তু সেটাই জোগাড় করে।
হ্যাঁ সেইটাই নিয়ে আসে।
এই সকালে একসঙ্গে যাবো জয়দেব, আমার ব্যাগ গুছাইছি, মা বৌদি রিয়া যেতে দিল না, ছোট বেশি খুদের ভাত খাবে কইছে, খাবা তারপরে যাবা।
বৌদি, এই যে বৌদি, মেজ বৌদি, বড় বৌদি, ছোট ভাই, সবাই, ভাইয়ের বউ, আমরা কি ভালো খাই তোরা তো সেই রান্না করিস, এই ঘরে ওই ঘরে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার মা কেন করবে না? আমার মা করে বলে আমার বৌদিরাও জানে।
জয়দেব আমাকে দিয়ে চলে গেছে ওদিয়ানো।
হ্যাঁ, তোমার মা ধরে রাখছে দেখেই তো তোমার বৌদিরাও তো তোমার তোমাদের এত খেয়াল করে।
হ্যাঁ
হ্যাঁ কালকে রাত্রে দিয়ে তিনজনে যেতে দেবে না, ব্যাগটা সঙ্গে করে যেতে তিতলিকে আমরা পরীক্ষা দিয়ে আসার জন্য তোমার আমি দেখতে পাই যাবা না।
পরীক্ষা দিতে যাবে বলছে, এরকম বলছে ইতি পিসি যেন আজকে বাড়ি যায় না। আমি তো হয়তো তোদের এক মাস থাকবো মা, থাকো না পিসি, আমি তো তুই যাস
আর আমাদের আমার পিসিদের তো সব কাছাকাছি বাড়ি, তো যখন তখন ফোন করলেই কিন্তু আমার পিসিদেরকে পেয়ে যাই।
আর আমি একটু বেশি আসি কেন, আমার তো ছোট ছেলে
ওই
না।
নাই, কেউ নাই, একটা ছেলে থাকে বোনও বিলাই, ওই জন্য কোনো সমস্যা না, যখন ডাকে সবাই সবার কাছে আমি যাই।
আমি আমার একটু অসুবিধা থাকে ওইদিকে মেয়েটাকে নিয়ে। বৌদি কোথায় গেল?
তাহলে দেখুন আমার এসেছিল সব বোনগুলোই,
যাবি
আবার আসবো
কিন্তু এরা দুজন ছিল আজ কদিন ধরে, শিবের মাথায় জল ঢালতে গেছিলো, সেই জন্য এরা ছিল। তা আজকে চলে যাবে, মনে হয় সবারই খারাপ আছে, ভালো কারোরই নাই। তা চলে আসলে পরে তো আনন্দ লাগে, আর চলে গেলে কিন্তু খুবই
যাবা কিন্তু,
যাবো, তোরা আবার আসবি।
খারাপ লাগে।
আমরা যাচ্ছি আজকে, তোরা কাল পরশু দুজনে যাবি ঘুরতে।
আমরা আমরা যাবো কয়েকদিনের মধ্যে যাচ্ছি,
এ মা
রিয়া আসিস আবার।
তা সবাই চলে যাবে এখন।
হ্যাঁ
হ্যাঁ কদিন পর মায়ের সঙ্গে যাবি, হ্যাঁ ঘুরে আসবি আমার বাড়িতে।
বেশ, আমরা যাব।
রিয়া তো হাঁটতে পারছে না,
রিয়া এখনো একটু অসুস্থ আছে।
রিয়া রিয়ার রিয়ার হচ্ছে
পেটে আমার পায়ে
খিচুড়ি দে আমার কাছে।
জল ঢেলে,
কাটা ঢুকছে বলে ইয়ে করতেছে, কুচা কুচা লাগছে, হাঁটতে পারছি না।
আর ব্যথা হয়
কাঁটাটা বের করতে
করতে গেল
নাই? ব্যথা হয় না?
হবে, আমি তো চোখে দেখি না।
ব্যথাটা কম আছে।
তুই এসে খুঁজে ব্যথা পাবে।
বেশ,
এ কাঁটাটা ভালো করে দিয়ে বের করবি।
সোজা যাবি তুই? সোজা সোজা যাবি না ডান দিকে যাবি?
হ্যাঁ আবার আসিস। কি হয়েছে শোনা?
বেশ, তাহলে তোরা সবাই যা, হ্যাঁ আবার আসিস।
যাবো।
কি করো মা?
এই যে আমার আবার রান্না ছাড়া আমার আর কি কাজ।
কি রানবা মাছের মাথা দিয়ে?
মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব।
হুম,
আর তোর বাবা সুন্দর সুন্দর ঝিঙে নিয়ে আইছে।
এই গাছটা এদিকে লাগালাম,
ঝিঙে দিয়ে আর ওই মাছ দিয়ে ঝোল করবো।
বুঝলা?
হ্যাঁ আচ্ছা, লঙ্কা দেখবো আর রান্না করবো, ঠিক আছে?
এই গাছটা এখানে দিলাম। হুম,
ঝিঙেটা খুব সুন্দর কচি, ওই জন্য এই ঝিঙে আমি আজকে রেখে দেবো না, এই টাটকা টাটকাই মাছ দিয়ে ঝোল খাবো।
আর কি রান্না?
আর ওই যে পুঁই শাক মাছের মাথা দিয়ে।
ও বাইরের আমাদের গাছের।
হ্যাঁ, তাহলে কড়াই গরম হতে হতে আমি পুঁই শাকটা কেটে নিয়ে আসি, একবারে সব জোগাড় করে তারপরে রান্না করতে।
কোথায় যাচ্ছ মা?
পুঁই শাক কাটবো। এই আমার পদ্ম পুকুর, পদ্ম পুকুরে কত সুন্দর আমার পদ্ম পাতা দাঁড়ায়, জল নাই পুকুরে।
রোদ তো
তারপর ছোট ছোট গাছ ছিল এখানে, সেগুলো কই মা?
এই যে,
সব আছে হচ্ছে।
না আরো বড় বড় ছিল।
এই যে আমার পুঁই শাক, আমার কড়াই গরম।
তাহলে এখানে থাকবে, এটা এখানে থাকবে,
হ্যাঁ না না, ওই একটু সরাই দাও,
একটু রোদ পড়বে না তাহলে, এদিকে এদিকে রোদ হবে না।
ওই ওই ফাঁকাটাই দাও।
এইখানটায় এইখানটায় এই বেগুন গাছ রয়েছে না,
হুম হুম, থাক না, অসুবিধা হবে না।
এখানটা বেশ বসেছিল ভালো।
হুম,
দেখি এটা সরিয়ে দিই,
এই যে পুঁই শাক, সব নতুন গাছের পুঁই শাক।
এইখানে দিলাম তাহলে।
বেশ দাও।
কিরকম হাওয়া ছাড়ছে দেখো, আর পুরো মেঘ করলো এখনই।
আর এই যে লঙ্কা কিন্তু ভালোই আছে বুঝলা,
হুম,
হ্যাঁ হ্যাঁ, তো এটা কি কি লঙ্কা এটা বাবা?
এটা ধানি লঙ্কা গাছ হয়ে গেছে রে, ক্যাপসিকাম বলে দেশে ধানি লঙ্কা হয়ে গেছে।
উপর দিকে ঝুলে রয়েছে দেখো এগুলো।
হুম, সব অনেক লঙ্কা আছে, অনেক লঙ্কা আছে, আরো ফুল এসছে, আরো লঙ্কা পড়বে।
হ্যাঁ এই গাছটা অনেকগুলো লঙ্কা আছে।
বেশ, কাটা হয়ে গেছে তোমার? চলো, মেঘ পড়েছে প্রচন্ড।
হ্যাঁ
আজকে তোর পিসিরা চলে গেছে, সে বাড়ির সবজি খাই। সবাই ছিল এই কয়দিন, বেশ বাড়িটা জমজমাট ছিল, আমার বাবা ছিল, তোর পিসিরা ছিল, আমার বাবাও চলে গেছে, আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে।
হুম
মনটাও খুব খারাপ। আমার ঘরে ঢুকলেই তো মনে হয় যেন আমার বাবা ঘরে শুয়ে রয়েছে।
টক শাকের পাতা, টক শাকের পাতা নেবে নি এবারে?
না না, ঘরে টক শাক আছে।
আছে?
হুম, দিদা পাঠিয়েছিল, দিদা পাঠিয়েছিল।
হ্যাঁ আছে এখনো। আর এই যে আমার নারকেল গাছের ডগা ভেঙে পড়ে গেছে, আমার এই দিকটা পুরোটা অ্যাডভান্সটা ভেঙে গেছে একবারে। সে কালকে সারা দিন লাগছে আমাকে ওইটাকে রেডি করার জন্য।
হ্যাঁ ওই যে,
রাত্রে বৃষ্টি হয়েছে, জল পড়ছে
কোথায় পড়ছে?
এই যে ডগোটা,
খাটের উপরে।
না পড়তে পারে না তো,
হ্যাঁ জল পড়ছে।
তাহলে কোনো জায়গায় অ্যাডভান্সটা ইয়ে হয়েছে নাকি জানে
তুমি যতই তিরপল দাও, এই দাও ওই দাও, তাও জল মানে নাই।
বাবা। অ্যাডভান্স আছে আলাদা জিনিস, তার উপরে ত্রিপল চাপালে কি ভালো থাকে? চলো ফের বাড়ি নিয়ে যাই, চল।
ওটা কি বাইরে ফেলে দেবা নাকি?
আমরা বাইরে ফেলে দেবো,
ওটা জ্বালানি হতো বাবা।
আমি পরে দেখবো, এখন আমার তো বাইরে থাক। বাবা কারেন্টের তার ছিল তো রে।
হ্যাঁ
না না কেবিল দিয়ে দিয়েছে না উপরে,
উপরে কেবল দিলেও নিচের দিকে যেই তারটা আছে ওই তারটা কেবলের তার।
থাক ওখানে।
তোমার আসতে না আসতে মাছ ভাজা শুরু হয়ে গেল। বাবা, তুমি তো বিশাল তাড়াতাড়ি করছো মা।
এবার আমি ঝিঙাটা কাটিনি, কি করছি। এবার মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করে নেব। শাকটা বেশি কিছু লাগে না, রাঁধুনি সোমবার দিছি, আর নুন হলুদ কাঁচা লঙ্কা ফেরে রান্না করে নেবো। পুঁই শাক হয়ে গেছে, আর ঝিঙেটা করলে হয়ে যায়। বিয়ের বাবা একটু বাজারে গেছে, এবার তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি।
কি করতে গেছে বাজারে মা?
কে ডাকলো, চলে গেল। এবার রাঁধুনি সোমবার দিয়ে রান্না করব। এই রাঁধুনির সেন্টটা আমার খুব ভালো লাগে।
আমারও খুব ভালো লাগে।
এই যে লাউ, এই ঝিঙে, তারপর কুশি, বেগুন, এই সবজিগুলো এই দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। শাকেও রসুন সোমবার দিয়ে, রাঁধুনি সোমবার দিয়ে কোনো নিরামিষ সবজি বানালেও ভালো লাগে। দুটো শুকনো লঙ্কা আর রাঁধুনি সোমবার দিয়ে আমি ঝিঙে রান্না করব। এবার ঝিঙাটা দিয়ে দেবো। এই রান্না খুব সহজ, একটু জাল উঠলেই হয়ে যাবে। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর কোনো মশলা যাবে না। কাঁচা লঙ্কা ফেরে আর মাছ দিয়ে এই ঝোল, এতেই অনেক টেস্ট। ঝিঙে ঝিঙেটা একটু মিষ্টি মিষ্টি হয়, খুব স্বাদ লাগে। জিনিস যখন কে কিভাবে খায় সেটা তো জানি না, আমরা কিন্তু এরকম করেই রান্না করি। ঝিঙেতে অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি, এবার আমি মাছটা দিয়ে দেবো।
তরকারি তো তাহলে হলেই হয়ে গেল।
এই তরকারি করতে সময় লাগে না তো,
সেই তো বলছি, কত সহজ পদ্ধতি।
এমনিতেই ঝিঙে দিয়ে ঝোল জল বেরোয়, আর অল্প জল দিছি, অল্প জলেই মানে ঝোল হয়ে গেছে।
এটা খুব কম টাইমেও রান্না হয়ে যায়। হয়ে গেছে না রান্না?
কাঁচা লঙ্কা ফেরে নুন হলুদ দিয়ে আর তরকারি হয়ে গেছে, আর সামান্য জাল হলেই নামাই নেবো। আমার ঝিঙের ঝোল হয়ে গেছে।
তাহলে আমরা কিন্তু খেতে বসে গেছি। দেখি আজকে সাধারণ রান্না, পুঁই শাকের তরকারি আর হচ্ছে ঝিঙের তরকারি, তাই তো?
ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল, আর মাছের মাথা দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক।
ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এটা হচ্ছে মাছের মাথাতে পুঁই শাক। তা পুঁই শাকের তরকারি এমনিও রান্না করলে ভালো লাগে, খারাপ লাগে না।
দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। মাছের মাথা তো রান্নার সময় দারুণ হয়েছে।
গাছের চেহারা খারাপ হলেও স্বাদ হয়। পেঁয়াজ থালায় দিয়ে দেবো।
পুঁই শাকের তরকারি আরও বড় মাছের মাথা, তাই দিয়ে রান্না করতে ভালো লাগবেই, তাই না?
একটু ঝোল দাও, একটু ঝোল দাও শুধু।
ঝিঙের তরকারি কেমন হয়েছে একবার বলবি তো?
আমার ঝিঙের তরকারি এমনিতেও খুব ভালো লাগে ভাত।
হুম
আমরা তো এমনি বৃষ্টি বর্ষা হলে পরে এই ঝিঙার তরকারি দিয়েই বেশিরভাগটা ভাত খাই, আর খুব ভালো লাগে আমার।
বেশ খাও।
বৃষ্টি বর্ষা না, গরমের দিন এই সবজিটাই ভালো। লাউ ঝিঙে।
হ্যাঁ, পাতলা ঝোল।
লাউ এগুলো, লাউ আছে, তারপরে ঝিঙে আছে, কুশি আছে, ভেন্ডি আছে, এইগুলো সব দিনই গরমের দিনে ভালো।
হ্যাঁ, এগুলো খেতে খুব ভালো লাগে।
কেমন লাগলো বল?
ঝিঙেটা তিতো বাবা, ঝিঙেটা তিতো।
হ্যাঁ, ঝিঙে তিতো?
হ্যাঁ
সত্যি তো
তুমি চেক করো নাই?
তিতো,
আমি তো চেক করি নাই।
চেক করো নাই?
সবগুলো না, দুটো মুখে পড়লে দুটো তিতো, আর আলাদা করে খাচ্ছি
তাহলে এটা তিতো আছে?
না।
তাহলে দেখুন ঝিঙে কিন্তু তিতো বেরিয়ে গেছে।
সব
মিষ্টি আর মানে খাওয়া যাবে তো, না ফেলে দিতে হবে?
দু রকমের ঝিঙে আছে ওর মধ্যে, মিষ্টিও পেয়েছি তিতোও পেয়েছি। যাক, তবু ঝিঙে তো তিতো হলে খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
ঝিঙে তো খাওয়া যায় না বেশি হলে।
হুম,
বেশি তিতো হবে? বেশি তিতো ভালোই।
ভালোই। হুম,
খাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ,
তরকারি ভালো, মানে মিষ্টি আর তিতো দুটো মিলাই আছে।
তাহলে কিন্তু মিষ্টি আর তিতো দুটো মিলে গেছে।
টেস্টি করে খা।
এবার খেতে খেতে কোনটা তিতো কোনটা কি মুখের মধ্যে গেলেই বোঝা যাবে, তাছাড়া বোঝা যাবে না।
হ্যাঁ।
তো যাক, আমরা তো খাওয়া দাওয়া করছি, করতে থাকি, বেছে বেছেই খেতে হবে, কিছু করার নেই এখন। আর এই যে আমাদের রাঁধুনি, উনি কাটার সময় কিন্তু চেক করেনি যে কোনটা তিতো কোনটা মিষ্টি। এটা চেক করলে কিন্তু এইসব এটা হতো না।
এটা হতো না, আমারই ভুল।